প্রথমটা দেখে চিনতে পারেনি অতসি পারার কথাও নয় কুড়ি বছর আগে যে মুখ একবারই দেখেছিল মাত্র যে মুখের একটাই শুধু ছবি লুকোনো আছে তার কাছে সেই মুখ চিরকালের মতো হৃদয়ে গেথে থাকলেও এ মুখের সঙ্গে সে মুখের মিল পাওয়া কঠিন হঠাৎ দেখে মনে হয় ভর দুপুরে কোনো গরিব দুঃখী সাহায্যের জন্য এসেছে বুঝি প্রায়ই যেমন আসে সেই রকমই জীর্ণ শীর্ণ চেহারা চোখের তলায় ঘন কালো ছোপ ভাঙা লম্বাটে মুখ গায়ের চামড়া খসখসে কণ্ঠার হাড় দুটো বিকট রকম উঁচু হয়ে আছে মাথা ভরা রুক্ষ চুল এলোমেলো খয়াটে শরীর ঘিরে ছড়ানো হলুদ পার সাদা তাঁতের শাড়িটার দশাও দিনহীন তবু সব কিছু সত্ত্বেও মহিলার চোখে মুখে এক ধরনের আভিজাত্য আছে বোঝা যায় অবস্থার ফেরেই দরজায় দরজায় ঘুরতে হচ্ছে মহিলাকে অত জিজ্ঞাসা করল কি চাই ক্লান্ত মুখে শুকনো হাসি ফুটল আমাকে চিনতে পারছেন অত সি থতমতো খেলো সামান্য না মানে ঠিক কে বলুন তো আমি তন্দ্রা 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 ছোট্ট এক ফোঁটা নাম দুটো মাত্র শব্দ তবু এখনও এতদিন পরও কি তীব্র বিষ তাতে অতসি নতুন করে সেই বিষ ছবল খেল যেন প্রায় সঙ্গে সঙ্গে ছিটকে সরে গেছে কয়েক পা আশ্চর্য এতক্ষণ কেন চিনতে পারেনি সেই তো হ্যাঁ সেই ওই তো সেই নীলচে চোখ নীলচে নয় কটা ওই তো দিগন্তের আকাশের মতো সেই নতমুখী দৃষ্টি ছলনা মাখা ওই তো অতসির সব অহংকার পিষে দেওয়া পাতলা টেপা ঠোঁট ঠোঁটের কোণে ছোট্ট বাদামি তিল সবই রয়েছে অতসির গলা আপনা আপনি কঠোর হয়ে গেল তুমি তুমি কি জন্য এসেছ এখানে তন্দ্রা ঢোঁক গিলল শুকনো হাসিটা ঠোঁটে লেগেই আছে আপনার কাছে একটু দরকারে এসেছিলাম তোমার সাহস তো কম নয় তন্দ্রার গলায় তবু কাতর অনু নয় যদি একটু সময় দেন আমার সময় নেই তুমি এখন আসতে পারো অতসী মুখের উপর দরজাটা বন্ধ করে দিয়েছিল প্রায় আচমকা তন্দ্রা ভোল পাল্টেছে অতসিকে স্তম্ভিত করে দিয়ে আধবোজা পাল্লা দুটো চেপে ধরেছে শক্ত হাতে আমি কিন্তু ফিরে যেতে আসিনি আপনার সঙ্গে কথা বলতে এসেছি আমি তোমার সঙ্গে একটি কথাও বলবো না তাতে লাভ হবে না তন্দ্রার গলার আওয়াজ অসম্ভব শান্ত অথচ কী উদ্ধত আজকে না শুনলে আমি আবার আসবো বারবার আসবো সেটা নিশ্চয়ই আপনি চাইবেন না দরকার হলে আপনার ছেলের কাছেও যেতে পারি আমি তো এবার বাকরোধ হওয়ার পালা তন্দ্রা কি অতসিকে ভয় দেখাতে এসেছে এতদিনকার গোপন কথাগুলো সব ফাঁস করে দেওয়ার ভয় কী বা বলতে চায় এখন এতদিন ছিলই বা কোথায় অতসির বুকের ভিতরটা আচমকা হু হু করে জ্বলে উঠল অনেক কষ্টে সংযত করল নিজেকে গলার কঠিন ভাবটাকে তবু কাটানো গেল না তুমি কি ব্ল্যাকমেল করতে এসেছো আমাকে তন্দ্রার মরিয়া ভাব যেমন দুম করে এসেছিল তেমনি দুম করে মিলিয়ে গেছে দরজার পাল্লা ধরে থাকা তার হাত দুটো ক্রমে শিথিল হয়ে এলো উত্তেজনায় হাঁপাচ্ছে হাঁপরের মতো হাঁপাতে হাঁপাতে মাথা নাড়ল দুদিকে অতসির চোখ তবু তীক্ষ্ণ কি চাও এবারও দুদিকে মাথা নাড়ছে তন্দ্রা দরজা ছেড়ে পাশের দেওয়ালটাতে ঠেস দিয়েছে ঘামছে অসম্ভব শেষ চৈত্রের ঝাঁ ঝাঁ রোদে বোধ হেঁটেই এসেছে এতটা পথ সঙ্গে নেই ছাতা টকটকে লাল একটু বসতে দেবেন মাথাটা ঘুরছে কখনো না বলতে গিয়েও অতসি চমকেছে তন্দ্রা সত্যি সত্যি টলছে গোটা শরীর কাঁপছে মৃদু মৃদু পড়েই যাবে নাকি একটা মানুষ সে যেই হোক না কেন তারই দরজায় অজ্ঞান হয়ে পড়ে থাকবে আর সে নিশ্চিন্তে দরজা বন্ধ করে দেবে তন্দ্রাকে দেখতে দেখতে মুহূর্তের মধ্যে কথাগুলো ভেবে নিচ্ছিল অতসি ভাবতে ভাবতেই সিদ্ধান্ত নিয়ে ফেলল বিরস মুখে দরজা ছেড়ে দাঁড়িয়েছে এসো ভেতরে এসে বসো ঘরে ঢুকেই তন্দ্রা বসে পড়েছে সামনের সোফাটাতে জোরে জোরে শ্বাস নিচ্ছে হাঁপানি টাপানি আছে নাকি অতসি ঘরের কোনায় গিয়ে ফ্যান চালিয়ে দিল সুইচ বোর্ডের সামনে থেকেই জিজ্ঞাসা করল জল খাবে তন্দ্রা খুব আস্তে আস্তে মাথা নাড়ল বাহিরের ঘর থেকে ভিতরে ঢুকে অতসি আবারও দ্রুত চিন্তা করে নিচ্ছিল একটু পরেই খুকুরা এসে পড়তে পারে খুকু আর তার শাশুড়ি ওদের সঙ্গে বিকেলে আজ বাবলার জন্য সম্বন্ধটা পাকা করতে যাওয়ার কথা এক্ষুনি যদি ওরা এসে পড়ে তন্দ্রাকে দেখে খুকু যদি জানতে চায় কে মা কিংবা খুকুর শাশুড়ি অতসি কী উত্তর দেবে চিনি না তার মধ্যেই হয়তো তন্দ্রা সবিস্তারে পরিচয় দিয়ে দেবে নিজের দিতেই পারে তন্দ্রার মতো মেয়ের পক্ষে কিছুই অসম্ভব নয় ফ্রিজ থেকে জলের বোতল বার করে অতসি নিজের গলাতেই ঢেলে নিল খানিকটা এ সময় প্রতিদিন বাড়ি ঘর যেমন থাকে তেমনই নির্জন রাত দিনের কাজের মেয়েটা বোধহয় ছাদের ঘরে ঘুমোতে গেছে অতসি এখন রোজকার মতো একা একাই কবেই বা একা ছিল না স্বামী সংসার সন্তান সব কিছু থেকেও তো চিরটা কাল একদম একা সে স্বামী যখন বেঁচে ছিল তখনও যখন নেই তখনও ছেলে মেয়েরাই বা কতদিন আর শুধু মায়েরই থাকে জলের বোতল হাতে নিয়ে অতসি বাহিরের ঘরে ফিরল লম্বা সোফায় শরীর ছড়িয়ে চোখ বুঝে পড়ে আছে তন্দ্রা রোগা শরীরটা গুটিয়ে কেমন ছোট হয়ে গেছে এখনও কাঁপছে থির থির করে অতসির নজরে পড়লো তন্দ্রার চুলগুলো প্রায় সব পেকে গেছে মুখে দাগ পড়েছে বয়সের ক্ষণিকের জন্য অতসি স্থির কত বয়স হলো তন্দ্রার অতসির থেকে বেশ ছোট কম করেও বছর পাঁচেকের তো বটেই খুব বেশি হলেও তন্দ্রা এখন চুয়াল্লিশ কি পঁয়তাল্লিশ এর মধ্যেই এত বুড়িয়ে গেল কি করে কিসের অভাব টাকা পয়সার না সঞ্জয়ের অতসি বুঝতে পারছিল না পারছিল না বলেই আরও রাগ বাড়ছিল তার সঞ্জয়ের অভাবে কেন হবে সঞ্জয়ের অভাবে যদি কারুর ক্ষয়ে যাওয়ার কথা থাকে সেটা তো অতসিরই অথচ অতসি এই পঞ্চাশেও দিব্যি সুস্থ সবল তাকে দেখে কেউ বলবে না তার মেয়ের বিয়ে হয়ে গেছে ছেলের বিয়েও হব হব অতসি টেবিলে জলের বোতলটা রেখে আলতো ধাক্কা দিল তন্দ্রাকে কি হলো তোমার তন্দ্রা চোখ খুলল না দাঁত দিয়ে নিচের ঠোঁট সজরে চেপে ধরে আছে শুনছ জল এনেছি তন্দ্রা তবুও নিশ্চল অতসির অস্বস্তি বাড়ছিল হঠাৎ করে এ আপদ কেন চেপে বসেছে ঘাড়ে তন্দ্রাকে মোটামুটি ভুলেই গিয়েছিল সে মোটামুটি কেন পুরো পুরি সঞ্জয় যতদিন বেঁচেছিল সঞ্জয়ের সঙ্গে এই মহিলাও মিশেছিল অতসির প্রতিটি রক্তবিন্দুর সঙ্গে প্রতি মুহূর্তে বিপন্ন করে তুলতো অতসির অস্তিত্বকে কি তীব্র অপমান আর যন্ত্রণায় যে কেটেছে তখনকার দিনগুলো সংশয়ের কাঁটা সর্বক্ষণ বুকে বিঁধে থাকতো এই বুঝি আজও সঞ্জয় ফিরল না রাতে এই বুঝি ট্যুরে যাওয়ার নাম করে ফুর্তি করতে গেল তন্দ্রাকে নিয়ে তখনকার প্রতিটি দিনের কথা প্রতিটি রাতের কথা আ মৃত্যু রয়ে যাবে অতসির বুকের গভীরে শেষের দিকে সঞ্জয় বলতো এখনো তুমি এক কথা নিয়ে ঘ্যান ঘ্যান করো কেন বলো তো তুমি যা চাও আমি তো সব দিয়েছি তোমাকে গাড়ি বাড়ি স্বাচ্ছন্দ্য আরাম এখনো আমায় তুমি একটু শান্তিতে থাকতে দেবে না অত সে ঝাঁজিয়ে উঠত এটাকে তুমি ওই একটা কথা বলছো চাই না আমার গাড়ি বাড়ি চাই না সুখ আরাম আমি আমার সারাটা জীবন আমার ছেলে মেয়ে সব সবাইকে ছাড়খাড় করে দিয়েছো তোমরা তুমি আর ওই রাক্ষসী উফ সঞ্জয় চিৎকার করে উঠত কি চাও তুমি খুলে বলো তো তুমি কি চাও আমি এ বাড়ি ছেড়ে চলে যাই সারা জীবনের মতো অতসিও চেঁচাতো তাই যাও দিনের পর দিন এই মানসিক অত্যাচার আমি আর সহ্য করতে পারছি না অতসির হৃৎপিণ্ড ধকধক করে উঠল তাই কি অত তাড়াতাড়ি চলে গেল সঞ্জয় মাত্র পঞ্চাশে পা দিতে না দিতেই অফিস থেকেই কর্মচারীরা সঞ্জয়ের ঠান্ডা শরীরটা বাড়িতে পৌঁছে দিয়েছিল নিজের অফিস ঘরে বসে কাজ করতে করতে বুকে ব্যথা বলে অজ্ঞান হয়ে যায় সঞ্জয় সেখানেই সব শেষ স্বামীর নিথর দেহটার দিকে তাকিয়ে বুক ফেটে কান্না আসতে চাইলেও কিছুতেই কাঁদতে পারেনি অতসি পনেরো বছরের জমাট অভিমান তার সমস্ত জাগতিক অনুভূতিগুলোকে দুমড়ে মুচড়ে শেষ করে দিয়েছিল বাবলাটা সবে ইঞ্জিনিয়ারিং পাস করেছে তখন খুকু হায়ার সেকেন্ডারি দেবে বাবলা ঠিকমতো বাবার ব্যবসা দেখতে পারবে কিনা খুকুকে আরও বড় করতে হবে এই সব ভাবনা চিন্তায় তন্দ্রা তখন ম্লান হয়ে গেছে অতসির জীবন থেকে হয়তো বা সঞ্জয়ও ভাবতে গিয়ে সঞ্জয়ের মৃত্যুর পাঁচ বছর পর কেন চোখে জল আসছে অতসির সঞ্জয়ের জন্য মন কেমন করছে সঞ্জয় যেমনই হোক যেভাবেই থাকুক তবু তো ছিল অতসির কাছেই কেন অত তাড়াতাড়ি চলে গেল কে দায়ী তার অকাল মৃত্যুর জন্য অতসি নাকি ওই মহিলাই ওর জন্যই তো সঞ্জয় অতসি আজলা ভোরে ঠান্ডা জল নিয়ে ছুঁড়ে মারল তন্দ্রার চোখে মুখে জলের ছোঁয়া পেয়ে তন্দ্রা নড়ে উঠছে চোখ মেলল ঘোলাটে নীল চোখে অতসির দিকে ফেল ফেল তাকিয়ে রইল কিছুক্ষণ ধীরে ধীরে চোখে ভাষা আসছে অতসি জলের বোতল এগিয়ে দিল তার দিকে মনে মনে বলল অনেক নাটক হয়েছে জল খাও খেয়ে বিদেই হও তন্দ্রা উঠে বসে পুরো বোতলের জল ঢেলে নিল গলায় আঁচল তুলে ঘাড় গলা মুছল নিঃশ্বাসের কষ্ট এখনো অল্প অল্প রয়েছে বোঝা যায় অতসির এক বিন্দুও মায়া এলো না মনে তীক্ষ্ণ গলায় প্রশ্ন করল শরীর ঠিক হয়েছে তন্দ্রা যেন বহু কষ্টে বসতে পারছে থেমে থেমে দুর্বল স্বরে বলল শরীরটা একদম ভালো নেই কথায় কথায় মাথা ঘোরে বুক ধরপড় ডাক্তার বলছে শরীরে নাকি রক্ত নেই বিশ্রী অ্যানিমিয়া অতসির একটুও শুনতে ইচ্ছে করছিল না জলের বোতলটা সামনে থেকে সরিয়ে শোকেশের মাথায় রেখে দিতে দিতে বলল মিনিট পাঁচেক তো বিশ্রাম হয়ে গেল আরও দরকার তন্দ্রা এই চকিত নিষ্ঠুরতায় থমকেছে মলিন মুখে তাকিয়ে রয়েছে অতসির দিকে কি দেখছ আপনাকে বোধ হয় অসুবিধেই ফেললাম তা ফেলেছো অতসি স্পষ্ট উত্তর দিল এক্ষুনি আমার মেয়ে আর মেয়ের শাশুড়ি এসে পড়বে তুমি যদি এখন চলে যাও তন্দ্রা ওঠার নামও করল না নির্জীব চোখ দুটো তার স্থির হয়ে আছে আপনার কাছে বড় বিপদে পড়ে এসেছিলাম খুব কষ্টে দিন কাটছে প্রথম বাক্যটা অতসি উচ্চারণ করেছিল না একদিন মান অপমান শিখেই তুলে লজ্জায় মাথা খেয়ে এই মহিলার কাছেই বাধ্য হয়েছিল ছুটে যেতে সেদিনও এই রকমই নীলচে চোখ উদাস তন্দ্রার অতসী বলেছিল বড় বিপদে পড়ে আমি তোমার কাছে এসেছি তুমি একমাত্র পারো সঞ্জয়কে আবার আমাদের কাছে ফিরিয়ে দিতে কথা দাও আজ থেকে কোনো সম্পর্ক রাখবে না সঞ্জয়ের সঙ্গে তন্দ্রা কথা দেয়নি ভাষা ভাষা দু চোখ ফিরিয়ে রেখেছিল অন্যদিকে অতছি তখন মরিয়া সবকিছু তখন যে ভেসে যেতে বসেছে সুখ শান্তি স্বামী সংসার ছেলে মেয়ে স্বপ্ন প্রেম সব সবকিছু দেখো তোমার এখনো বয়স আছে তুমি দেখতেও সুন্দরী ইচ্ছে করলে এখনো একটা ভালো ছেলে দেখে বিয়ে করতে পারো কেন মিছিমিছি একজন বিবাহিত লোকের জন্য নিজের জীবন নষ্ট করছো তুমি তন্দ্রা কেঁদে ফেলেছিল হু হু করে সে কি ভয়ানক বাঁধ ভাঙা কান্না কাঁদতে কাঁদতে শুধু বলেছিল সে আর হয় না আর হয় না কেন হয় না আমি বলতে পারবো না আপনি তাকেই জিজ্ঞাসা করবেন অতসি ঘুরে গিয়ে তন্দ্রার মুখোমুখি সোফাটায় বসলো তন্দ্রাও নিজেকে গুছিয়ে নিয়েছে আমি জানি আপনি আমাকে কখনো ক্ষমা করতে পারবেন না বিশ্বাস করুন আমি তাকে অনেকবার বুঝিয়েছি অতসি খর চোখে তাকালো পুরনো কথা থাক কি বলতে এসেছ তাড়াতাড়ি বলে ফেলো আমার সময় নেই তন্দ্রার গলা ডুবে এলো মেয়েটার বিয়ের ঠিক করেছি অতসির ফসকে বেরিয়ে গেল কার মেয়ে তন্দ্রা চোখ সরিয়ে নিল অতসির চোখ থেকে আমার মেয়ে ও ভালো তো কত বড় হয়েছে সে বলতে বলতে অতসি নিজেই মনে মনে হিসেব করে নিচ্ছিল পনেরো আর পাঁচ কুড়ি না আর একটু কমই বছর উনিশেকের হয়েছে এখন তন্দ্রা বলল ছেলেটা ভালো একটা প্রাইভেট কোম্পানির জুনিয়র অফিসার বৈশাখেই দিন স্থির হয়েছে বেশ অনেক খরচা কিছুই জোগাড় করতে পারছি না আপনি যদি এতক্ষণে তন্দ্রার আসার কারণটা জলের মতো পরিষ্কার অতসি ঝপ করে উঠে দাঁড়ালো আমি কি করতে পারি তন্দ্রা উঠতে গিয়েও বসে পড়েছে জানি আপনি আমাকে খুব নির্লজ্জ ভাবছেন ভিকিরি ভাবছেন আমার সত্যিই আর কোনো উপায় নেই কেন তুমি এখন আর চাকরি করছো না সে তো কবেই ছেড়ে দিয়েছিলাম মেয়ে হওয়ার পরপরই ও জোর করে ছাড়িয়ে দিয়েছিল তাই নাকি নিজেরই তখন সমাজে মুখ দেখাবার উপায় ছিল না সে আপনি যা খুশি ভাবতে পারেন তন্দ্রা কপালে হাত রাখলো মুখের উপর উড়ে আসা চুলগুলোকে সরাচ্ছে ও অবশ্য যতদিন বেঁচেছিল আমার কোনো অভাব রাখেনি তা তার মধ্যেই তো বেশ গুছিয়ে নিয়েছিলে অতসির গলায় শ্লেষ ফুটল তন্দ্রা গায়ে মাখল না ব্যঙ্গটাকে বিড়বিড় করে বলছে তা যদি পারতাম সে চলে যাওয়ার পর কিভাবে যে কেটেছে পাঁচটা বছর কি করে বড় করেছি মেয়েটাকে বারবার তন্দ্রার মুখে সঞ্জয় সম্পর্কে ও সে সর্বনামগুলো সহ্য হচ্ছিল না অতসির বিরক্ত মুখে কথা ঘোরাতে চাইল কত টাকা দরকার তন্দ্রাও ফিরল কাজের কথায় হয়তোবা অতসির প্রশ্নে উৎসাহিত হলো একটু সে তো অনেক গয়নাগাটি কিছুই নেই অন্তত হাজার পঞ্চাশেক যদি দেন তো তার বাবার সম্পত্তিতে কিছু অধিকার আছে তন্দ্রার শেষ কথাটা সেল হয়ে বিতছে বুকে অত সেই টানটান হলো তুমি কি অধিকার ফলাতে এসেছ কথাটা বলে ফেলেও তন্দ্রা তন্দ্রাবোধয় বুঝেছে বলা ঠিক হয়নি আরও বিনীত ভাব তাই এনেছে গলায় না আমি আপনার কাছেই এসেছি আমি যদি না দিই তন্দ্রা চুপ অতসির মনে হলো তন্দ্রা নতুন করে সান দিচ্ছে তার অস্ত্রগুলোতে আজ যদি অতসি মুখের উপর না বলে দেয় কি করতে পারে তন্দ্রা মামলা করে রক্ষিতার সন্তান সম্পত্তির ভাগ চাইবে ঢি ঢি ফেলে দেবে চারিদিকে বাবলা খুকু জেনে যাবে তাদের বাবার কীর্তিকলাপের কথা অতসি ভিতরে ভিতরে সিউরে উঠছিল গোপন লজ্জা চিরকাল নিজের কাছে লুকিয়ে রাখার চেষ্টা করেছে সে পনেরো বছর ধরে যা কিছু কান্না যত রাগারাগি মান অভিমান সবই ছিল শুধু সঞ্জয়ের সঙ্গেই বাহিরের কেউ যদি কোথাও থেকে জেনে থাকে তো জেনেছে অতসি কারুর কাছেই নালিশ ছোটেনি আত্মীয় স্বজনের কাছে যায়নি বন্ধু বান্ধবদের কাছে না বাবলা খুকুকে পর্যন্ত জানতে দেয়নি কিছুই ওরা শুধু সর্বসময়ে বাবা মায়ের ঝগড়াঝাঁটি দেখেছে ঝগড়ার কারণ জানেনি অতসিও চায়নি বাবলা খুকু কখনো অশ্রদ্ধার চোখে দেখুক তাদের বাবাকে আজ যদি তন্দ্রা তন্দ্রা অবশ্য সে ধরনের প্রসঙ্গ আনলো না হয়তো দাবি জানানোর মতো তেমন জুত পাচ্ছে না শরীরে খানিক্ষণ নীরব থেকে বলল সেটা আপনার বিবেচনা বাহিরের রাস্তায় একটা গাড়ি এসে থেমেছে খুকুরা এসে গেল নাকি অতসি দ্রুত এগিয়ে গেল বাহিরের খোলা দরজার দিকে খুকুদের নয় অন্য কারুর গাড়ি কাকে যেন নামিয়ে দিয়েই ফিরে যাচ্ছে ধু ধু রোদ্দুরে গাড়িটা মিলিয়ে যাওয়ার পরও অতসি দাঁড়িয়ে রইল প্রখর রোদের দিকে সূর্যের প্রচণ্ড উত্তাপে চৈত্রের দুপুর বড় তপ্ত এখন এ সময় তো যখন তখন কালবৈশাখী আসে হঠাৎ হঠাৎ অন্ধকার হয়ে যায় দশ দিক ঝড় এসে ওলট পালট করে দেয় পৃথিবীটাকে অতসি অস্থির পায়ে ফিরল তন্দ্রার কাছে তোমাকে একটা কথা জিজ্ঞেস করব। বলুন তুমি কি শুধুই আমার বিচার বিবেচনা জানতে এসেছো, নাকি আইনের হুমকি দিতে এসেছো বেশ কিছুক্ষণ ঠান্ডা ছাওয়ায় বসে অনেকটা ধাতস্থ হয়েছে তন্দ্রা অনেকক্ষণ পর হাসল আলগাভাবে আলগা কিন্তু ধারালো খুব চেহারা ভেঙে গেলেও হাসির ভঙ্গিটা তার এখনও আগের মতোই হাসি বা কান্নার চেহারা বোধহয় বদলায় না কখনোই সব বয়সে সর্ব অবস্থায় হাসি কান্নার রূপ একই রকম তন্দ্রার হাসি মাখা যে ছবিটা অতসির কাছে এখন আছে সেই হাসির সঙ্গে এই হাসির তেমন তফাত নেই ছবিটা আচমকাই একদিন সঞ্জয়ের জামার পকেটে আবিষ্কার করেছিল অতসি মনে একটু খটকা লাগলেও তখনও সন্দেহকে পাত্তা দেয়নি তেমনভাবে দশ বছরের বিবাহিত জীবন একদিনের ঝড়েই ওভাবে তচনচ হয়ে যাবে কে জানত খুকুটা তখনও স্কুলে যাওয়াই শুরু করেনি বাবলা সাত কি আট সঞ্জয় অফিস থেকে ফিরতে সোজা মনেই অতসি তাকে প্রশ্ন করেছিল এই ছবিটা কার গো সঙ্গে সঙ্গে সঞ্জয় চমকে উঠেছে তুমি ও ছবি কোথায় পেলে সেই মুহূর্তে সঞ্জয়ের মুখ চোখে সঞ্জয়ের স্বরে এমন কিছু ছিল যাতে অতসিও চমকেছে চকিতে ছবিটাকে লুকিয়ে ফেলেছে পিছনে তোমার শার্টের পকেটে ছিল সঞ্জয়ের ভুরু জড়ো তুমি আমার জামা প্যান্ট ঘাঁটো নাকি আজকাল অত সে হতবাক ঘাঁটতে যাব কেন কাচার জন্য বার করেছিলাম ছবিটা আমায় দাও আগে বলো কে মেয়েটা আমাদের অফিসে কাজে ঢুকেছে তার ছবি তোমার পকেটে এলো কি করে আমাকে কি তুমি জেরা করছো না জানতে চাইছি আমি রেখেছি সঞ্জয় চিরকালই এরকমই স্পষ্টবাদী নিজের গোপন অপরাধগুলোকেও চিরদিন স্পষ্ট ভাষায় জানিয়ে দিতে কখনো দ্বিধা করেনি আজকাল মাঝে মাঝে অতসির মনে হয় অত সত্যবাদী সঞ্জয় না হলেও পারত অতসি বহু যন্ত্রণা থেকে মুক্ত থাকতে পারত তাহলে জীবনে বোধ হয় কিছু কিছু নিষ্ঠুর সত্য অজানা রয়ে যাওয়াই ভালো অতসি সোজাসুজি তাকালো তন্দ্রার দিকে খুকুরা এসে পড়ার আগে তন্দ্রার সঙ্গে একটা বোঝাপড়া করতে চাই তুমি কিন্তু আমার প্রশ্নের জবাব দিলে না তন্দ্রার হাসি মুছল কি বলি বলুন তো যা সত্যি তাই বলবে সত্যিকে কি মেনে নিতে না আপনি কি বলতে চাও খোলাখুলি বলো আড়ষ্টভাবে সোফায় হেলান দিল তন্দ্রা মুখ উঁচু করে কয়েক সেকেন্ড পাখার বাতাস টানল বুকে যদি বলি আপনার কাছ থেকে আমি দুটোই চাই বিবেচনা আর আইনের বিচার দুটোই কি হিসেবে হিসেব বুঝি না যা মনে এলো বললাম হয়তো আপনি যেমন বাবলা খুকুর মা আমিও তেমনি মুন্নির মা সেই হিসেবেই অতসি ধৈর্য হারালো বেশ জোরেই বলে উঠেছে না বাবলা খুকুর নাম তুমি মুন্নির সঙ্গে উচ্চারণ করবে না বাবলা খুকু আর মুন্নি এক নয় তন্দ্রা একটুও উত্তেজিত হলো না দেখলেন তো আপনি সত্যিটাকে মেনে নিতে পারলেন না বলতে বলতে চোখ বুঝেছে আপন মনে বলে চলেছে অনেক ঘটনা থাকে যা মানুষ না চাইলেও ঘটে যায় কিংবা ভুল করেও হয়ে যায় অনেক কিছু কখনো কখনো পরিস্থিতির উপর কারুর কোনো হাত থাকে না বলতে বলতে আরও গলা নামিয়েছে একদিন আপনাকে বলেছিলাম আমার উপায় ছিল না সত্যি তো উপায় ছিল না মাটি কি ইচ্ছে করলেই তার ফসল উপড়ে ফেলে দিতে পারে আপনি কি পারতেন আপনিও তো বাবলা খুকুর মুখের দিকে তাকিয়ে আমার কথা এখানে আসে না অতসি তর্ক করে উঠল আমি সঞ্জয়ের স্ত্রী ছিলাম আমার একটা সামাজিক পরিচয় ছিল হ্যাঁ ওইটুকুনি যা তফাৎ ছিল আপনার সঙ্গে আমার কথা নয় কথার ভিতর দিয়ে আস্তে আস্তে যেন ঘোরে ডুবে যাচ্ছে তন্দ্রা আপনাকে ছেড়ে সে আমার কাছে চলে আসেনি আমাকে ছেড়েও আপনার কাছে ফেরেনি কেন ফেরেনি কখনো ভেবে দেখেছেন কি কেন আপনার পাশে শুয়েও সে আমার কথা ভেবেছে আমাকে ছেড়ে চলে গেছে আপনার বিছানায় অতসি থমকেছে এতক্ষণে এ কি হেয়ালি তন্দ্রার তন্দ্রা থামছে না যেন নিজের কাছে প্রশ্ন করে নিজেই উত্তর দিয়ে চলেছে কারণ তার চোখে আমি আপনি সমান ছিলাম আমি না হয়ে অন্য কেউও হতে পারতো কিংবা আপনি না হয়ে আর কেউ একটুখানি সামাজিক চিহ্ন ছাড়া আপনার আমার আলাদা পরিচয় আছে কি তন্দ্রার কথাগুলো ভেসে যাচ্ছে ভাবতে ভাবতে ছড়িয়ে গেল গোটা ঘরে আপনি না হয়ে অন্য কেউ তো হতে পারতো আমি না হয়ে আর কেউ ঠিক ঠিকই তো অত সে নিজেও জানে না কখন অন্নমনস্কভাবে সোফা ছেড়ে উঠে দাঁড়িয়েছে সে কখন চলে গেছে খোলা জানলার ধারে অত সে কে ছিল সঞ্জয়ের তন্দ্রাই বা কে এক অর্থে দুজনেই তো পৃথক পৃথক দুটো পরগাছা মাত্র সঞ্জয়েরই অর্থে লালিত সঞ্জয়েরই তৃষ্ণায় জারিত অতসি জানালায় দাঁড়িয়ে ফিসফিস করে উঠল আর বলো না আর বলো না এবার থামো বলতে বলতে মুখ ঘুরিয়েছে চড়া রোদ্দুর থেকে অন্ধকারে তাকাতেই সব ঝাপসা অতসির নিজের হাতে সাজানো ঘর সংসার আসবাবপত্র সব সবকিছু ঝাপসা আধারে শুধু দেখা যাচ্ছে তন্দ্রার মুখ তন্দ্রার মুখ না ওটা অতসিরই মুখ অতসি বুঝতে পারছিল না পায়ে পায়ে আবারও কখন ফিরে এসেছে তন্দ্রার কাছে তন্দ্রার হাতে হাত রেখেছে আমার খুব কষ্ট হয় জানো আমারও আমার মাঝে মাঝে বড় কাঁদতে ইচ্ছে করে আমারও বলতে বলতে কাঁদছে দুজনে বুক ভাঙা কান্না পাঁচ বছর পর এই প্রথম সঞ্জয়ের মৃত্যুর পর এই প্রথম এভাবেই দুই নারী অন্দরের ছায়ায় বসে কাঁদছিল সঙ্গোপনে কখন খুকু আর খুকুর শাশুড়ি এসে দাঁড়িয়েছে খোলা দরজায় কেউ খেয়াল করেনি কখন যে দুপুর গড়িয়ে গেছে তাও খেয়াল করেনি কেউই বেলার মনে বেলা ফুরিয়ে যাচ্ছিল তাদের